Testosterone পুরুষদের একটি গুরুত্বপূর্ণ হরমোন, যা পুরুষের শারীরিক, মানসিক এবং যৌন স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 30 বছর বয়সের পর থেকে পুরুষদের Testosterone এর মাত্রা 1% হারে কমতে থাকে। 70 বছর বয়সে এই হরমোনের মাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় অর্ধেক কমে যায়, যা শারীরিক ও মানসিক সমস্যার কারণ হয়। এটি মূলত অন্ডকোষে উৎপন্ন হয় এবং যৌন চাহিদা, মানসিক শক্তি, কর্মস্পৃহা, হাড়ের ঘনত্ব, চুল গজানো এবং পেশি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারো কারো ক্ষেত্রে এটি আরও দ্রুত কমতে পারে, যা যৌন চাহিদা হ্রাস, লিঙ্গ উত্থানের সমস্যা, যৌন দুর্বলতা, থাইরয়েড গ্রন্থির সমস্যা সহ বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যার কারণ হতে পারে। প্রাকৃতিকভাবে Testosterone বাড়াতে পারে এমন কিছু খাবারের তালিকা। প্রথমেই ফল। ফলের মধ্যে Testosterone বাড়াতে সবচেয়ে বেশি কার্যকর ফল হলো ডালিম। ডালিমে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকে, যা শরীরে রক্ত সঞ্চালন বাড়িয়ে Testosterone বৃদ্ধি করে। এছাড়াও কলা, অ্যাভোকাডো, লাল আঙ্গুর, apple, strawberry, blueberry, raspberry, kiwi এসব ফল অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও জিঙ্কে ভরপুর, যা Testosterone উৎপাদন বাড়ায় এবং শরীরে হরমোনের ভারসাম্য রক্ষা করে। শাকসবজির মধ্যে Testosterone বাড়াতে সবচেয়ে বেশি কার্যকর শাক হলো পালং শাক। পালং শাকে প্রচুর ম্যাগনেসিয়াম, আয়রন ও ভিটামিন সি থাকে, যা Testosterone উৎপাদনে সহায়তা করে। এছাড়াও ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, মাশরুম, লাল মরিচ এবং সিম জাতীয় সবজি যেমন বিন ও মটরে প্রোটিন, জিঙ্ক, ম্যাগনেসিয়ামের পাশাপাশি কিছু যৌগ থাকে, যা ইস্ট্রোজেন উৎপাদন নিয়ন্ত্রণ করে এবং Testosterone বাড়াতে সাহায্য করে। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিমের কুসুম, ভিটামিন ডি ও স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ। চর্বিযুক্ত মাছ যেমন স্যামন ও টুনা ওমেগা-3 ও ভিটামিন ডি সমৃদ্ধ। লাল মাংস জিঙ্ক ও আয়রন সমৃদ্ধ, যা Testosterone এর মাত্রা বাড়াতে কার্যকর। বাদাম ও বীজ জাতীয় খাবারের মধ্যে কুমড়ার বীজ, কাজু বাদাম ও আখরোট প্রচুর জিঙ্ক, স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন সমৃদ্ধ, যা Testosterone বৃদ্ধি করে। দুধ ও দুগ্ধজাত খাবারে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি থাকে, যা Testosterone বাড়াতে বেশ কার্যকর। আদা ও রসুন স্ট্রেস হরমোন কমায় এবং Testosterone বাড়ায়। ডার্ক চকলেট অ্যান্টিঅক্সিডেন্ট ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা হরমোনের ভারসাম্য রক্ষা করে। এসব খাবারের পাশাপাশি পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে যোগব্যায়াম, মেডিটেশন করলে প্রাকৃতিকভাবে Testosterone বাড়ানো সম্ভব।